প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দর্শক, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আবারও এক নতুন তান্ত্রিক কবিরাজকে। যথা ধর্ম তথা জয় ব্যবহারে পরিচয়, জীবনের শেষ চিকিৎসা, আসাম পানাম মায়াং কামরূপ কামাখ্যা থেকে দীর্ঘ বারো বছর প্রশিক্ষণপ্রাপ্ত কবিরাজ জিন চালান ও হাজিরার মাধ্যমে চিকিৎসা দিয়ে থাকেন তিনি। একশো পার্সেন্ট গ্যারান্টি এবং আইপিএল বিপিএল সব খেলার ফলাফল বলে দেয় হাজিরার মাধ্যমে কোন দল বিজয়ী হবে। এবারে জানিয়ে দেব, তার সব পেয়ে যাবেন এই নাম্বারে। এবার জানিয়ে দেব দর্শক, তিনি যে সকল রোগের চিকিৎসা দিয়ে থাকে তার কিছু বিবরণ। মানসিক নষ্ট, সংসারে অশান্তি, জায়গা জমিন নিয়ে ঝামেলা, ব্যবসা বাণিজ্যে বাধা, বানটোনা নষ্ট, পড়াশোনায় অমনোযোগী, হারানো জিনিস বাহির করে দেওয়া হয়, বিয়ে বন্ধ, নিঃসন্তান, বিদেশে অশান্তি, ছেলে মেয়ে অমিল, জিন ভূতের আসর, শত্রু দুশ্মন দমন করা, যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করে দেওয়া হয়। ইনশাল্লাহ এ সকল রোগের চিকিৎসা দিয়ে থাকেন তিনি মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ পাঠানো হয় এবং সঠিক নাম ও বয়সের মাধ্যমে দেশ বিদেশ থেকে মোবাইলের মাধ্যমে হাজিরা ও সমস্যা সমাধান করে থাকেন তিনি। তার কিছু চিকিৎসাসমূহ বিবরণ বিস্তারিত জানতে আপনারা সরাসরি কল করবেন, স্ক্রিনে আমরা তার ফোন নাম্বারটা দিয়ে দেবো। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।